প্রত্যেকটা নারী সমাজের কাছে ততক্ষণ ভালো
যতক্ষণ সে চুপ করে মুখ বুজে সহ্য করবে। পৃথিবীর সবচেয়ে সস্তা কাজের লোক হলো বাড়ির বউ, যাকে সারা জীবন ভুল বোঝানো হয় যে সে বাড়ির মালিক। স্ত্রীকে ধমকে ভয় দেখানো পুরুষত্ব নয়, বরং স্ত্রীর মুখে হাসি ফোটানোটাই হলো পুরুষত্বের আসল পরিচয়। যারা বলে মেয়েদের মাথায় বুদ্ধি নেই, তারা ঠিকই বলে। সেই জন্যই তো মেয়েরা বুদ্ধি দিয়ে নয়, মন থেকে সম্পর্ক পালন করে, কোনো স্বার্থ ছাড়া। তোমাদের সঙ্গে অনেক কথা বললাম, আর কি বলবো। সারাদিন বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা হাতে নিচ্ছি আর মজা নিচ্ছি। একটু বৃষ্টিটা কমে গেছে। সারাদিন রাত বৃষ্টি চলছে, কিছুক্ষণের জন্য একটু থামছে, তারপরে আবার বৃষ্টি চলে আসছে ঝমঝম করে। তো এরই মধ্যে আমি রান্নার প্রোগ্রাম শুরু করছি। আমার ছেলেকে বললাম যে কাছের দোকান থেকেই তুই নিয়ে চলে আয় সোয়াবিন আর সরষের তেল, তাহলে আমি সোয়াবিন আলুর তরকারি রান্না করে নেবো আর আজকের দিনটা হয়ে যাবে।
সোয়াবিন খেলে বডি হয়, এই তো সৌরভ গাঙ্গুলি বডিটা দেখাচ্ছে, আর আমি সেটা দেখছিলাম।
বৃষ্টির দিন এমনিতে লেট হয়ে গেল, কারণ আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন আমি রান্না করব, তার জন্য সব কিছু প্রস্তুতি নিচ্ছি। এই তো আমি রসুন ছিলছি, পেঁয়াজ ছিলবো, তারপরে হচ্ছে আলু কাটবো, টমেটো কাটবো, এ সমস্ত আমি রেডি করে রাখবো। তারপরে রেডি করার পরে আমি রান্নাটা করব। মেয়েদেরকে শ্বশুরবাড়িতে কথা শুনতেই হয়, একটু শুধু ছোটো মোটো দোষ পেলেই হলো শ্বশুরবাড়িতে বলেই দেয় বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, তোমাকে আর ভালো লাগছে না। আর যদি বাপের বাড়ি যাই, বাপের বাড়ি এটাই শুনতে হয় যে শ্বশুর বাড়িই সব, যা মা মানিয়ে নে। আচ্ছা বলুন তো, মেয়েদের বাড়ি কোনটা, বাপের বাড়ি না শ্বশুর বাড়ি? যেখান থেকে জোর করে আমাদেরকে বেরিয়ে যেতে বলবে না। প্রত্যেকটা মেয়েকে আমি একটা কথাই বলবো, বাবা যত বড়ই ব্যবসা করুক বা স্বামী যত বড়ই অফিসার হোক না কেন, তোমরা তোমাদের নিজেদের পায়ে দাঁড়িয়ে নিজেদের পরিচয় বানাও আর নিজেদের আশ্রয় বানাও, আর গর্ব করে বলো এটা আমার বাড়ি। দেখবে তোমাকে কোনো পুরুষ অপমান করার আগে দশ বার ভাববে, কারণ তুমি নারী। হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারোর হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। একবারের বেশি ভালোবাসা যাবে না, কারণ তুমি নারী। হাজার কষ্ট হলেও তোমাকে কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের সব ইচ্ছা বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। নিজেকে প্রমাণ করতে হবে, কারণ তুমি নারী। পুরুষকে খুশি করতে হবে, কারণ তুমি নারী। বাপের বাড়ি থেকে বিদায় নিয়ে যে মেয়েটা শ্বশুর বাড়িতে পা রাখে, সেই মেয়েকে অনেকেই জিজ্ঞাসা করে তোমার বাপের বাড়ি থেকে কি কি এনেছো,
কিন্তু কেউ একবারের জন্য জিজ্ঞাসা করে না তুমি বাপের বাড়ি থেকে কি কি ফেলে এসেছো।
বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয় যখন সে চোখ থাকতেও অন্ধ আর মুখ থাকতে বোবা। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমি স্নান করব। তো স্নান করার আগে একটু আমি মুখ চর্চা করে নিচ্ছি। আমি সহজে মুখ চর্চা করি না, যখন আমার মেয়ে রেমেডিগুলো বানাই তখন আমার মেয়েকে বলি একটু রেখে দে, আমিও একটু মুখ চর্চা করে নিব। যেটা এখন আমি মাখছি সেটা হচ্ছে অ্যালোভেরা জেল আর হচ্ছে চালের গুঁড়া। এটা মেখে আমি আধা ঘন্টা থাকবো, তারই মধ্যে বাসন মেজে নিব এবং কাপড় কেচে নিব, তারপরে স্নান করে হচ্ছে খাওয়া দাওয়া করব।
মেয়েদের জীবনটা না অনেকটা আয়নার মতো, একবার পড়ে গিয়ে যদি ভেঙে যায় তাহলে গায়ের দাগগুলো কখনোই লুকিয়ে রাখা যায় না। একজন মেয়ে যতই সুন্দর হোক না কেন তার ভাইয়ের কাছে সবসময় পেতনিই হয়ে থাকে। সবাই বলে যে মেয়েদের নাকি বাড়ি হয় না, আমি তো বলবো মেয়ে ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণই হয় না। আজকে আমি কাজ করতে করতে অনেক মনের কথা বলে ফেললাম। চলো এবার স্নানটা করে নিই, তারপর খাওয়া দাওয়া করব। বাইরে বৃষ্টি ঝমঝম করে পড়ছে আর আমি খেতে বসে গেছি। খাওয়ার আনন্দটা অন্যরকমই লাগছে। তোমাদেরকে তো দেখিয়েছি আমি কি কি রান্না করেছি। আজকে আমি সোয়াবিন আলুর তরকারিটা করেছি, এত সুন্দর রান্না হয়েছে কি বলবো তোমাদেরকে, একেবারে মাংসর মতো রান্নাটা হয়েছে। আর আলু ভর্তা করেছি, মানে পটেটো ম্যাশ। আর এই তো আমি খুব তৃপ্তি সহকারে খাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত রেখে দিচ্ছি, পরবর্তী ভিডিও আবারও চলে আসবে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড টাটা।